মুই আর আলামিন ভাই নলছিটি দিয়ে আইছি এই চরমোনাইর গরুর হাটে। হ্যাঁ, বড় এক গরুর হাট। হ্যাঁ, শিগগির এত বড় গরুর হাট মারা দেই নিয়ে। হ্যাঁ, একটা একটা গরু দেখতে হইলে আর 3-4 দিন সময় লাগবে মোটামুটি। কে মোরা একটু দেখতে দেখতে যাবো, সোহের দেখা।
2-1 কিলো লইয়া।
হ্যাঁ, সোহের নজর, মনের নজর দেখতে হবে। পছন্দ হইলে লই যাবো, একটা ট্রাক ট্রাক ভাড়া দিয়ে আমার। এই ইঙ্গে ইঙ্গে হরিস নে, বুঝছো? থাম। একটু ঘুরে ঘুরে দেখি, তারপর আমরা কিনবো কি কিনবো না একটা সিদ্ধান্ত নেবো। কি আলান ভাই, তোমাকে কাছে এই অনুরোধ, যে যেরম আছে এরম থাকো, কোকসা মাংস ভাড়াই দিও না, কোরবানি খাইতে দিও। আরে আল্লাহ, আরে খোদা, ডাল ডাল ভেঙে গেলাই। এটা একেবারে সমকামিতার পর্যায়ে পড়ে গেছে।
একটা গরু চাইলে
এত বড় গরুর হাটে হাঁটতে হাঁটতে আমাদের কলজিয়া গরম হয়ে গেছে। আলামিন ভাই এখন লেবুর শরবত খাওয়াইবে। মাঠে হাঁটতে হাঁটতে এখন বাইরে দিয়ে একটু শরবত খাইলে।
স্বাস্থ্য ভাই দুইটা 500 হইবে। দুই গ্লাস শরবত খেয়ে যেতেছে 1000 টাকা, এত মধ্যে আর ভাঙতি নেই। 2 টাকা গ্লাস। এরপর
ঠান্ডা কম ভাই।
না না
ওই একটা
ভাই, চরমোনাইর বাজারের কি খবর কান দি বললেন তো এক্ষুন?
বললাম তো দাম তো ছাড়ে না, দাম তো চড়া দাম স্যার। গরু তো উঠছে একটা হাতির মতো,
হাতে যেহেতু আরো 4-5 দিন সময় আছে, সেই জন্য দাম এখন আর কি ছাড়তে আছে না, তবে তবে আরো একটু কমবে মনে হয়।
দাম ছাড়তেছে না, একটু কমবে।
চলেন আমরা ঘুরে ঘুরে আর একটু দেখি।
আপনার লাগে বেশি, আপনার কেনা লাগবে।
এর নাম হচ্ছে গেইল।
গরু বাদি করে
না, এই কাজ।
3 লাখ নেন।
আর একটু পারলে ছোট। আমাকে একটু বানাই দেবেন।